দর্শক, আপনারা সরাসরি ধানমন্ডি 32 নম্বর থেকে দেখছেন banglanews24.com এর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি 32 নম্বরে যে নতুন ভবনের নিচে যে গুজব উঠেছে আয়নাঘর বা এখানে বেসমেন্টে কি আছে আসলে, তার জন্য কিন্তু সকাল থেকে ফায়ারের 3টা ইউনিট কাজ করছে অলরেডি। কিন্তু তারা পানি এইখান থেকে সেচ প্রক্রিয়ার অনেক দূর এগিয়ে গেছে, এখনো কিন্তু তাদের এই সেচ প্রক্রিয়া চলছে। তবে এখনো পর্যন্ত তারা ফায়ার সার্ভিস কিছু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বা কোনো কিছুই এখানে পাওয়া যায়নি বা কোনো রকমের কোনো ধরনের কোনো কিছু তারা জানাতে পারছেন না। এবং ইচ্ছুক জনতা কিন্তু দেখছেন হাজার হাজার জনতা কিন্তু এখানে উপর থেকে নিচ পর্যন্ত তারা জানার চেষ্টা করছে এবং দেখার চেষ্টা করছে যে কি আছে এর ভিতরে। এই বিগত 2-3 দিন যাবৎ কিন্তু এখানে শুধু একটা এই পানির ভিতরে কি আছে, বেসমেন্টের তৃতীয় তলায় ও চতুর্থ তলায়, এই নিয়ে একটা জল্পনা কল্পনা চলছিল সর্বস্তরের মানুষের ভিতরে। আর সেই জল্পনা কল্পনার অবসান ঘটানোর জন্য কিন্তু সকাল 9টার পর থেকে ফায়ার সার্ভিসের 3 ইউনিট এসে এখানে সরাসরি তারা এই দমকল দিয়ে সেই পানি সেচ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে যে অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেসমেন্ট 2-তে 3-তে অলরেডি কিন্তু তারা বেসমেন্ট পানি শেষ করে ফেলেছে এবং এরপরে আর এখানে যে ছোট যে পরিসরে যে জায়গাটা দেখা যাচ্ছে লিফটের জায়গার মতো, আসলে কি এখানে লিফটের জায়গা নাকি এখানে অন্য কোনো কিছু, সেখানে পানি সবকিছু কিন্তু এক জায়গায় চলে আসছে সবখান থেকে। হয়তো অল্প কিছুক্ষণের ভিতরে এই পানির শেষ প্রক্রিয়া শেষ হবে। যে একটা নতুন ভবন তৈরি হচ্ছিল, কনস্ট্রাকশন ভবন, এটার দোতলা পর্যন্ত রেডি হয়েছে। এই ভবনের নিচে কিন্তু একটা কয়েকদিন যাবৎ শোনা যাচ্ছিল যে এখানের ভিতরে এই বেসমেন্টের নিচে কি আছে আসলে, কিন্তু আসলে সেইটার অবসান হয়তো কিছুক্ষণ পরেই ফায়ার সার্ভিস আমাদেরকে নিশ্চিত করবেন। এর বাইরে কিন্তু আশেপাশে কিন্তু ইচ্ছুক জনতা কিন্তু হাজার হাজার জনতা আসছে এবং দেখছে যে এই বাড়ির ভিতরে কি আছে। ফায়ার সার্ভিসও কিন্তু কিছু বলতে পারছেন না।
বিষয়টা এখানে কি আছে এখন ফায়ার সার্ভিস যেহেতু কাজ করতেছে, ওনাদের কাজ শেষ হোক, তারপর আমরা বুঝতে পারবো যে ওখানে কি আছে।
বাড়িটি রয়েছে দর্শক, কি সত্যি কি আয়না ঘর কিনা আন্ডারগ্রাউন্ড, দর্শক তার সত্যতা বেরিয়ে আসবে। কোথায় থেকে আসছে?
থাকে না, কারণ সবাই একটা সন্দেহ আছে যে অবশ্যই এই আন্দোলনের ভিতরে, 24-এর আন্দোলনে মানুষ অবশ্যই গুম যেভাবে করছে, এটার ভিতরে হয়তো কিছু একটা পাওয়ার সম্ভাবনা থাকে। এটি আর কি সবার দেখার বিষয়, যেহেতু শেষমেশে।
7 দিন যাবৎ যে এই পানির নিচে কি আছে এই বেসমেন্টের ভিতরে, সেটার অবসান করার জন্য কিন্তু অলরেডি ফায়ার সার্ভিস সকাল থেকে 3 ইউনিট কাজ করছে। তারা কিন্তু পানি বেসমেন্টে যেমন সর্ব জায়গায় ছিল, এখন সেই পানি কিন্তু অলরেডি একটা জায়গায় চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পরিস্থিতি।
আমরা কিন্তু অল্প কিছুক্ষণ পরেই মনে হয় বিষয়টা আসলে জানা যাবে যে এই পানি শেষ হলে যে এর ভিতরে কি আছে, এমনকি আসলে ক্লিয়ার করা সম্ভব হবে। এখনো পর্যন্ত কিন্তু কেউ কেউ বুঝতে পারছেন না যে এর ভিতরে কি আছে।
লাইভে যদি আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বেরিয়ে আসবে ধানমন্ডি 32-এর বাড়ি থেকে যে আয়না ঘর রয়েছে, নাকি আন্ডারগ্রাউন্ড সবকিছু বেরিয়ে আসবে।